খাদ্য অধিদপ্তর, পদের নাম হচ্ছে উচ্চমান সহকারী, পরীক্ষা হচ্ছে দুই হাজার একুশ। এক নম্বর প্রশ্ন, এখানে গণিত অংশের সমাধান। এক নম্বর প্রশ্ন, দুটি সংখ্যার অনুপাত চার অনুপাত তিন এবং গসাগু চার হলে বৃহত্তর সংখ্যাটি কত? এখানে দুটি সংখ্যার অনুপাত দেওয়া আছে এবং সংখ্যাদ্বয়ের গসাগু উল্লেখ করা আছে চার, তাহলে বৃহত্তর সংখ্যাটি কত হবে? তো এখানে ধরি সংখ্যাদ্বয় একটা চার ক তিন ক, যেহেতু অনুপাত দেওয়া আছে এখান থেকে ধরে নিলাম চার ক ও তিন ক দুটো সংখ্যা। তাহলে চার ক তিন ক এর গসাগু কত হবে ক, যেহেতু এখানে ক মিলে এই জন্য গসাগু এখানে ক। তাহলে প্রশ্ন মতে ক সমান চার, তাহলে সংখ্যাতে একটা চার গুণন চার, একটা কত তিন গুণন চার, তাহলে একটা ষোলো একটা বারো, তাহলে বৃহত্তর সংখ্যাটি হবে কত ষোলো। এটা অ্যান্সার। এই গেল প্রশ্ন নম্বর এক। এবার দুই নম্বর প্রশ্ন, একটি চাকার ব্যাস সাড়ে চার মিটার, চাকার ব্যাস দেওয়া আছে সাড়ে চার মিটার, সাড়ে চার মিটার চাকার ব্যাস, চাকাটি তিনশো ষাট মিটার পথ অতিক্রম করতে কতবার ঘুরবে? তো এখানে চাকার ব্যাস উল্লেখ করা আছে এবং তিনশো ষাট মিটার পথ অতিক্রম করতে হলে চাকাটিকে কতবার ঘুরতে হবে এটা বের করতে হবে। তো ব্যাস সমান সাড়ে চার মিটার, তাহলে ব্যাসের পরিবর্তে আমরা লিখতে পারবো টয়সার, আর যদি ব্যাসার্ধ হয় তাহলে ব্যাস হচ্ছে টয়সার, তাহলে এর মান হচ্ছে চার দশমিক পাঁচ মিটার। তাহলে চাকাটির পরিধি, পরিধির সূত্র হচ্ছে টয়েস পাই আর, এটা হচ্ছে পরিধির সূত্র টয়েস পাই আর। তো টয়েস আর ইন্টু বাইশ ভাগ সাত, এটা হচ্ছে সাত। এখানে পায়ের মান আমরা জানি three point one four one five dot চলতে থাকে। তো এখানে যদি আমরা পায়ের পরিবর্তে বাইশ ভাগ সাত বসাই তাও ঠিক, এটা একটা পায়ের মান বাইশ ভাগ সাত। তো এখানে টয়সারের মান চার দশমিক পাঁচ আর এখানে পায়ের মান বসাচ্ছে বাইশ ভাগ সাত, তো এটা গুণ করে নিরানব্বই ভাগ কত হয় সাত। তাহলে পরিধি বলতে একটা চাকা একবার ঘুরে যতটুকু যায়, যেহেতু গোলাকার এই জন্য এখানে টয়েস পায়ের সূত্র, তো চাকাটা একবার যত যাবে এটা হচ্ছে পরিধির সমান। তাহলে নিরানব্বই ভাগ সাত মিটার ঘুরে কত একবার, এত মিটারে ঘুরবে কত একবার, এক মিটারে কম আর তিনশো ষাট মিটারে কত বেশি। তো এটা কাটাকাটি করলে এখানে মান বের হবে পঁচিশ দশমিক চার পাঁচ বার, অর্থাৎ এটা ধরা যাবে পঁচিশ বার। অপশনে পঁচিশ বার যেহেতু উল্লেখ করা আছে পূর্ণ সংখ্যায়, তাহলে অ্যান্সার হবে পঁচিশ বার। এই গেল দুই নম্বর। এবার হচ্ছে তিন নম্বর প্রশ্ন, এখানে জ্যামিতি থেকে তিন নম্বর প্রশ্ন দেওয়া ছিল যে কোনো ত্রিভুজের একটি এখানে তিনটি বাহুকে বর্ধিত করলে উৎপন্ন বহিঃস্থ কোণ তিনটি সমষ্টিগত। এটা মুখস্থ প্রশ্ন, সবাই জানে যে অ্যান্সার হচ্ছে তিনশো ষাট ডিগ্রি। ব্যাখ্যা এখানে না দিই, ব্যাখ্যাটা অন্য কোনো প্রশ্ন দেওয়া যাবে। যে ত্রিভুজের তিনটি বাহুকে যদি আমরা বর্ধিত করি, এখানে একটা, এখানে একটা বর্ধিত করলে এটা আর এটা, তো এই তিনটে যোগ করলে মান হবে কত তিনশো ষাট ডিগ্রি। এরপরে চার নম্বর প্রশ্ন, দুই হাজার চারশো পঞ্চাশকে কত দিয়ে গুণ করলে সংখ্যাটি পূর্ণ সংখ্যা হবে? তো এখানে আমরা প্রথমে চব্বিশশো পঞ্চাশকে উৎপাদক করে নেব। উৎপাদক করলে হয় দুই গুণন পাঁচ গুণন পাঁচ গুণন সাত গুণন সাত। তো এটা হচ্ছে উৎপাদক করলে হয়। তো কত দ্বারা গুণ করলে সংখ্যাটি পূর্ণ সংখ্যা হবে? তো এখানে যদি আমরা বর্গমূল করি, মানে পূর্ণ সংখ্যা বলতে পূর্ণবর্গ সংখ্যা, এখানে পূর্ণ সংখ্যা বলতে এটা হচ্ছে পূর্ণ বর্গ সংখ্যা, পূর্ণবর্গ সংখ্যা। তাই আমরা যেহেতু এখানে উৎপাদক করলে এটা হয় দুই গুণন পাঁচ গুণন পাঁচ গুণন হচ্ছে সাত গুণন সাত। এখানে যদি বর্গমূল করা হয় তাহলে দেখা যাবে যে দুইটা পাঁচ থেকে একটা আসবে, দুইটা সাত থেকে একটা সাত, কিন্তু দুইয়ের এখানে কোনো নাই, এটা বর্গমূল রুট টুই থাকে। তো এই কারণে যদি আমরা এটাকে দুই দ্বারা গুণ করি তাহলে হবে কি সংখ্যাটির বর্গমূল একটি পূর্ণ সংখ্যা হবে। তাহলে এখানে বিজোড় অবস্থায় আছে কি দুই, তো এটাকে দুই দ্বারা গুণ করলে সংখ্যাটি পূর্ণবর্গ সংখ্যা হবে। অ্যান্সার হচ্ছে দুই, অ্যান্সার হচ্ছে দুই, দুই অ্যান্সার। পাঁচ নম্বর প্রশ্ন যে সমদ্বিবাহু ত্রিভুজের সমান বাহুর দৈর্ঘ্য পঞ্চাশ সেন্টিমিটার এবং এর ক্ষেত্রফল বারোশো বর্গ সেন্টিমিটার হলে বাহুদ্বয়ের অন্তর্ভুক্ত কোণ কত? এখন যদি কোণ দেয়া থাকে যে বাহুদ্বয়ের অন্তর্ভুক্ত কোণ উল্লেখ করা আছে, তাহলে সূত্র, ক্ষেত্রফলের সূত্র হচ্ছে half into A B sine theta. এটা হচ্ছে যদি কোণ উল্লেখ থাকে, দুটি বাহুর অন্তর্ভুক্ত কোণ দেওয়া থাকলে সূত্র হচ্ছে half into A B sine theta, এটা ক্ষেত্রফলের সূত্র। এটা যেহেতু সমান সমান বাহু, এ সমান বি, এ সমান হচ্ছে কত পঞ্চাশ সেন্টিমিটার, এটা পঞ্চাশ সেন্টিমিটার। ক্ষেত্রফল বারোশো বর্গ সেন্টিমিটার এবং থিটা এখানে বাহুদ্বয়ের অন্তর্ভুক্ত কোণ, থিটার মান যেহেতু বের করতে বলছে, থিটার বাহুদ্বয়ের অন্তর্ভুক্ত কোণ, তাহলে বারোশো ক্ষেত্রফল সমান কী হবে হাফ গুণন সমান বাহু দৈর্ঘ্য গুণন হচ্ছে সাইন থিটা। তো এটা ক্যালকুলেশন করলে সাইন থিটা সমান বের হবে চব্বিশ ভাগ পঁচিশ, সাইন থিটা সমান বের হবে চব্বিশ ভাগ পঁচিশ, তো থিটা সমান সাইন ইনভার্স চব্বিশ ভাগ পঁচিশ। তো সাইন ইনভার্স চব্বিশ ভাগ পঁচিশ করলে মান বের হবে তিয়াত্তর দশমিক সাত চার ডিগ্রি, মান বের হয় তিয়াত্তর দশমিক সাত চার ডিগ্রি। তো এটা অ্যান্সার থিটার মান, অর্থাৎ দুটি বাহুতে অন্তর্ভুক্ত কোণ আছে তিয়াত্তর দশমিক সাত চার ডিগ্রি। এবার ছয় নম্বর প্রশ্ন যে একটি ত্রিভুজের ভূমি তার উচ্চতার দ্বিগুণ অপেক্ষা ছয় সেন্টিমিটার বেশি, ত্রিভুজের ক্ষেত্রফল আটশো দশ বর্গ সেন্টিমিটার হলে এর উচ্চতা কত? এখানে ভূমির সঙ্গে তো এখানে দেওয়া আছে ভূমি তার উচ্চতার দ্বিগুণ অপেক্ষা ছয় সেন্টিমিটার বেশি এবং ত্রিভুজের ক্ষেত্রফল এত। তাহলে উচ্চতার সঙ্গে এখানে ভূমির সম্পর্ক, তো ধরলাম উচ্চতা হচ্ছে ক, তাহলে ভূমি হবে দ্বিগুণ অপেক্ষা ছয় মিটার বেশি, দুই ক যোগ ছয়। এখানে প্রশ্ন মতে আমরা লিখতে পারবো হাফ গুণন ভূমি গুণন উচ্চতা, এটা হচ্ছে ত্রিভুজের ক্ষেত্রফল হাফ গুণন ভূমি গুণন উচ্চতা সমান আটশো দশ। তাই এটা ক্যালকুলেশন করলে এখান থেকেই দেন মিডল টার্ম করার পরে মান বের হবে একটা ক সমান সাতাশ, একটা বের হবে ক সমান মাইনাস তিরিশ। তো মাইনাস গ্রহণযোগ্য নয়, কারণ এখানে দৈর্ঘ্য প্রস্থ কখনো ঋণাত্মক হতে পারে না, উচ্চতা ঋণাত্মক হতে পারে হতে পারে না। তাহলে এখানে উচ্চতা হচ্ছে কত টোয়েন্টি সেভেন, এটা অ্যান্সার।
এরপরে সাত নম্বর প্রশ্ন যে দুটি ত্রিভুজের মধ্যে কোন উপাদানগুলো সমান হওয়া সত্ত্বেও ত্রিভুজটি সর্বসম না হতে পারে। এখানে অপশন অনেক কটা দেওয়া আছে, তার মধ্যে হচ্ছে তিনটি কোণ, অ্যান্সার হবে তিনটি কোণ। একটা ত্রিভুজের যদি তিনটা কোণ সমান হয়ে যায় তাহলে এটা কি হবে না, কখনোই কি সমান সত্ত্বেও ত্রিভুজটি সর্বসম না হতে পারে, কখনোই না, এটা সর্বসম না হতে পারে। আবার তিনটি কোণ যেহেতু তিনটি কোণের সমান হয়, অনেক সময় সমান হলে এটা সদৃশ হতে পারে, কিন্তু সবসময় এটা সর্বসম না হতে পারে। অ্যান্সার হচ্ছে এখানে তিনটি কোণ। এরপরে প্রশ্ন, এবার প্রশ্ন নম্বর আট, আট নম্বর প্রশ্ন বলছে যে এক হতে উনপঞ্চাশ পর্যন্ত সংখ্যাগুলোর গড় কত? এক হতে উনপঞ্চাশ পর্যন্ত সংখ্যাগুলোর গড় কত? তাহলে এখানে প্রথমে যদি আমরা যোগফল নির্ণয় করি যে এক হতে উনপঞ্চাশ পর্যন্ত সংখ্যাগুলোর যোগফল হচ্ছে এক যোগ উনপঞ্চাশ গুণ হচ্ছে উনপঞ্চাশ ভাগ দুই। তাহলে সূত্র হচ্ছে কি প্রথম পদ যোগ শেষ পদ এবং পদ সংখ্যা ভাগ দুই। তো কাটাকাটি করলে যোগফল বের হচ্ছে কত? বারোশো পঁচিশ। তাহলে গড় হচ্ছে, যেহেতু এখানে যোগফল ভাগ হচ্ছে পদ সংখ্যা উনপঞ্চাশ, ভাগ করলে কত হচ্ছে পঁচিশ। তো যদি ফর্মুলা ক্রমিক হয়ে যায় তাহলে তার শর্টকাট সূত্র হচ্ছে এখানে প্রথম সংখ্যা যোগ হচ্ছে শেষ সংখ্যা ভাগ হচ্ছে দুই, তো কাটাকাটি করলে কত হবে? পঁচিশ হবে। তাহলে এভাবে আমরা গড় নির্ণয় করতে পারবো। এটা হচ্ছে এক হতে উনপঞ্চাশ পর্যন্ত সংখ্যাগুলোর গড়। এবারে আসি নয় নম্বর প্রশ্ন যে পিতা ও পুত্রের পিতা ও দুই পুত্রের বর্তমান গড় বয়স বিশ বছর, দুই বছর দুই বছর পর দুই পুত্রের গড় বয়স বারো বছর হলে পিতার বর্তমান বয়স কত? দুই বছর পর, এটা দুই বছর পর দুই বছর পর দুই পুত্রের গড় বয়স বারো বছর হলে পিতার বর্তমান বয়স কত? পিতা পুত্রের বর্তমান মোট বয়স এখানে তিন বিষয় কত হয়? ষাট বছর, এটা হচ্ছে টোটাল বয়স। হ্যাঁ, দুই বছর পর দুই পুত্রের মোট বয়স হবে কত? বারো দুগুণ চব্বিশ বছর, যেহেতু বারো বছর দেওয়া আছে তো মোট বয়স কত হবে? বারো গুণ দুই চব্বিশ বছর। তাহলে দুই পুত্রের বর্তমান বয়সের সমষ্টি কত? তাহলে যেহেতু দুই বছর পর তাহলে দুই দুগুণে চার, এখানে বাজবে দুই দিনে থেকে চব্বিশ বিয়োগ চার সমান বিশ বছর। এটা হচ্ছে বর্তমানে দুই পুত্রের বয়সের সমষ্টি। তো পিতার বর্তমান বয়স কত? তাহলে এখানে পেয়েছিলাম আমরা কত? ষাট, এখান থেকে বিশ বাদ দিলে কত হয়? চল্লিশ বছর। তাহলে পিতার বর্তমান বয়স হচ্ছে চল্লিশ বছর, এটা অ্যান্সার। আচ্ছা, এরপরে এবার আসি প্রশ্ন নম্বর দশ। দশ নম্বর প্রশ্নে দেওয়া আছে seven x minus seven y equal fourteen, রেখাটির ঢাল কত? তার ঢাল নির্ণয়ের যে সূত্র আমরা জানি ওয়াই সমান এম এক্স প্লাস সি, এই আকৃতি করলে আমরা ঢাল পাবো, অথবা ডি বাই ডি এক্স করলে হয়। যেহেতু এটা ডি বাই ডি এক্স সূত্র নাকি আমি ইন্টিগ্রেশন সূত্র জানার দরকারও নাই সাধারণ পরীক্ষার্থীর জন্য। তো এখানে ওয়াই সমান এম এক্স প্লাস সি আকৃতি নিয়ে আসলে এই যে ওয়াই সমান এক্স মাইনাস টু আসে, তাহলে এখানে এক্সের সহগ হচ্ছে কি ওয়ান, তাহলে এখানে ঢাল এম সমান ওয়ান, রেখার ঢাল হচ্ছে এম সমান ওয়ান। এবার সে এগারো নম্বর প্রশ্ন যে একটি অপ্রকৃত ভগ্নাংশের লব হরের পার্থক্য এক, এদের সমষ্টি সাত, ভগ্নাংশটি কত? তাহলে বলা আছে অপ্রকৃত ভগ্নাংশ, অপশন যে কটা দেওয়া আছে তার মধ্যে অ্যান্সার হচ্ছে এখানে চার ভাগ তিন, এটা হচ্ছে অপ্রকৃত ভগ্নাংশ যার লব হরের যোগফল কত? সাত, এবং পার্থক্য এখানে এক।
বারো নম্বর প্রশ্ন, যে একটি সংখ্যার দ্বিগুণের সাথে তিন গুণ যোগ করলে নব্বই হয়, সংখ্যাটি কত? এটা মুখস্থ সবাই আঠারো অ্যান্সার। যে আঠারো যদি তিন গুণের সঙ্গে দ্বিগুণ যোগ করি তাহলে হচ্ছে নব্বই। তো এখানে ক ধরলে পাঁচ ক যোগ, এখানে পাঁচ ক আসবে, তিন ক যোগ দুই ক সমান নব্বই, পাঁচ ক সমান নব্বই, তাহলে ক সমান হচ্ছে আঠারো, তাহলে সংখ্যাটি হচ্ছে এখানে আঠারো। তেরো নম্বর প্রশ্ন, সেকে প্লাস টেনের সমান ফাইভ টু হলে সেকে মাইনাস টেনের সমান কত? তো এখানে একটা সূত্র আছে ত্রিকোণমিতির, আমরা জানি sec square A minus tan স্কোয়ারের সমান হচ্ছে ওয়ান, তাহলে sec square A minus tan স্কোয়ারের সমান ওয়ান। তাহলে এখান থেকে আমরা লিখতে পারি A square minus B square সূত্রের আকৃতি A plus B into A minus B করলে সেকে প্লাস টেন হবে সেকে মাইনাস টেন সমান হচ্ছে ওয়ান। তো যেহেতু এখানে সেকে প্লাস টেনের মান দেওয়া ফাইভ ভাগ টু, তো এটা যদি পার করে দিই মান বসাইলাম, পার করে দিলাম, মান বের হবে কত? Sec A minus tan equal two ভাগ ফাইভ। তাহলে এখানে আনসার হচ্ছে টু ভাগ ফাইভ, এটা এখানে তেরো। এবার ফোরটিন নম্বর কোশ্চেন দেওয়া আছে চার ভাগ শূন্য দশমিক এক দুই পাঁচ is equal what. তার মানে এখানে দশমিক কুড়ি দিয়ে চার দিয়ে ভাগ করবো, দশমিক কুড়ি দিয়ে বসাই দিলে কত হয় চার গুণ এক হাজার ভাগ হচ্ছে একশো পঁচিশ, তো ভাগ করলে কত হচ্ছে মান হচ্ছে আট হয়, এটা কাটাকাটি করলে হবে আট, চার এষ্ট বত্রিশ, তাহলে অ্যান্সার হচ্ছে এখানে বত্রিশ। এবার হচ্ছে পনেরো নম্বর প্রশ্ন, একটি কাজ নয়জন লোক বারো দিনে করতে পারে, অতিরিক্ত তিনজন লোক নিয়োগ করলে কাজটি কত দিনে শেষ হবে? তাহলে নয় জনে করে বারো দিনে, একজনে করবে বেশি দিনে, লোক যেহেতু তিনজন এখানে বাড়ছে, নয় তিন যোগ করলে কত হবে বারো, তাহলে বারো জনে করবে কম, তাহলে বারো গুণন নয় ভাগ বারো, বারো কাটাই করলে কত থাকে নয়, তাহলে কাজটি শেষ হবে কত দিনে? নয় দিনে, এর অ্যান্সার নয় দিন। এবার হচ্ছে ষোলো নম্বর প্রশ্ন, যে ষাট মিটার দৈর্ঘ্যের একটি বাঁশকে তিন অনুপাত সাত অনুপাত দশ অনুপাতে ভাগ করা হলো, টুকরোগুলোর দৈর্ঘ্য কত? একটা বাঁশকে ভাগ করে ফেলেছি তিন অনুপাত সাত অনুপাত দশ, তো এটা আমরা জানি যে অনুপাতের ক্ষেত্রে যখন মোট পরিমাণ দেওয়া থাকবে তখন আমরা কী করবো, অনুপাত সমান যোগফল, তো অনুপাত সমান যোগ করলে কত এখানে বিশ, তাহলে প্রথম টুকরা হচ্ছে কত ষাটের তিন ভাগ বিশ, পরেরটা হবে সাত ভাগ বিশ, ষাটের সাত ভাগ বিশ, পরেরটা হবে কত ষাটের দশ ভাগ বিশ। তো এটা কাটাকাটি করলে একটা মানে হবে নয়, একটা একুশ, একটা তিরিশ, তাহলে এই তিনটা হচ্ছে এখানে আনসার। এইগুলো ষোলো নম্বর প্রশ্ন। আবার এবার সতেরো নম্বর প্রশ্ন, প্রশ্ন নম্বর সতেরো বলছে যে ঘড়ির ঘন্টার কাঁটা ও মিনিটের কাঁটা পরস্পরের সাথে ত্রিশ ডিগ্রি কোণ উৎপন্ন করে কতবার? এখানে উল্লেখ করা নেই চব্বিশ ঘন্টায় না বারো ঘন্টায়। তো এখানে বারো ঘন্টায় যদি হিসাব করে দেখা যাচ্ছে যে বারো ঘন্টায় তিরিশ ডিগ্রি কোণ উৎপন্ন করবে কত বাইশ বার, মানে ঘন্টার কাঁটা আর মিনিটের কাঁটার মধ্যে ত্রিশ ডিগ্রি উৎপন্ন হয় কত বাইশ বার, এটা হচ্ছে বারো ঘন্টায়, চব্বিশ ঘন্টা হলে হচ্ছে চৌত্রিশ বার। অপশনের মধ্যে বাইশ বার অ্যান্সার দেওয়া আছে, বাট ওটা উল্লেখ করা নেই কত ঘন্টায়, এটা গেল। এবার হচ্ছে আঠারো নম্বর প্রশ্ন, log three minus log nine equal what. তো লগের সূত্র অ্যাপ্লাই করলে হয়ে যাবে, যেহেতু লগের সামনে ফোর আছে এটা দিলে হয় power three to power four minus log nine, এখানে log three to power four minus eighty one log nine, এখানে লগ কমন নিলে কী হয়ে যায় মাইনাস হলে ভাগ আশি ভাগ নয়, তো কাটাকাটি করলে মান হবে লগ নাইন, এখানে লগ থ্রির উপর স্কোয়ার টু সামনে আসবে টু লগ থ্রি, যেহেতু অপশনে টু লগ থ্রি নিয়ে আসা আছে অ্যান্সার হচ্ছে টু লগ থ্রি।
এবার উনিশ নম্বর প্রশ্ন, যে একটি গাড়ি ছত্রিশশো টাকায় বিক্রয় করায় বিশ পার্সেন্ট ক্ষতি হয়, কত টাকায় বিক্রয় করলে ষোলো পার্সেন্ট লাভ হবে? এক ইজি টাইপের কোশ্চেন। প্রথমে বিশ পার্সেন্ট ক্ষতি বিক্রয় করলে বিক্রয় মূল্য কত হচ্ছে আশি টাকা, আবার ষোলো পার্সেন্ট লাভ বিক্রয় করলে বিক্রয় মূল্য একশো ষোলো। আবার তাহলে যেহেতু এখানে লাভ করতে হবে ষোলো পার্সেন্ট, তাহলে আশি টাকার গাড়ি বিক্রি করতে হবে একশো ষোলো টাকা, এক টাকার কম আর ছত্রিশ হাজার টাকার বেশি। তো এখানে কাটাকাটি করলে মান বের হবে বান্ন হাজার দুইশো টাকা। তাহলে অ্যান্সার হচ্ছে বান্ন হাজার দুইশো। এবার সর্বশেষ বিশ নম্বর প্রশ্ন, দুই অঙ্ক বিশিষ্ট একটি সংখ্যার এখানে বলছে দশক স্থানীয় অঙ্ক একক স্থানীয় অঙ্কের দ্বিগুণ, সংখ্যাটি অঙ্কদের সমষ্টির কত গুণ? এখানে ধরা হলো যে একক স্থানীয় অঙ্ক এক্স, দশক স্থানীয় অঙ্ক হবে কত? Twice x. তাহলে অঙ্কদের সমষ্টি করলে কত হচ্ছে থ্রি এক্স, এটা হচ্ছে সমষ্টি। এখন সংখ্যাটি বলছে কি যদি সংখ্যা নির্ণয় করি তাহলে একক স্থানীয় অঙ্ককে এক দ্বারা গুণ আর দশক স্থানীয় অঙ্ককে দশ দ্বারা গুণ, তাহলে কত হচ্ছে এক্স প্লাস দশ গুণন টোয়াইস এক্স কত? তো ক্যালকুলেশন করলে হচ্ছে একুশ এক্স, একুশকে কী দ্বারা ভাগ করা যায়? তিন এক্স হচ্ছে যোগফল, এখানে গুণ করলাম সাত, তাহলে তিন সাত একুশ, তাহলে অঙ্কদের সমষ্টি কত হচ্ছে সাত গুণ, তাহলে অ্যান্সার হচ্ছে এখানে সাত গুণ। তাহলে এই ছিল খাদ্য অধিদপ্তরের অধীনে উচ্চমান সহকারী প্রশ্ন।